আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে। জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ ইতিমধ্যে কয়েকটা ক্লাস নেওয়া হয়েছে এবং চতুর্ভুজের প্রকারভেদ সম্পর্কেও এর আগে আলোচনা করা হয়েছে। আজকে মূলত চতুর্ভুজের গঠন নিয়ে আলোচনা করব। আমরা জানি চতুর্ভুজের চারটা বাহু, চারটা কোণ এবং দুইটা কর্ণ থাকে। এমন আর কি গঠনটা আমি একটু দেখাই দিচ্ছি, ইতিপূর্বে দেখিয়েছি আবারও দেখাচ্ছি যে এটা একটা চতুর্ভুজ, এর চারটা বাহু 1 2 3 4, আবার এগুলি হচ্ছে চারটা কোণ আর দুইটা কিন্তু কর্ণ থাকে। তো আমাদের তোমরা ইতিমধ্যে জানো যে আমরা ত্রিভুজ অথবা চতুর্ভুজ যেগুলো দিয়ে অঙ্কন করি তারই নাম হচ্ছে উপাত্ত। চতুর্ভুজ অঙ্কন করা লাগে যা দিয়ে সেটা হচ্ছে চতুর্ভুজের উপাত্ত। ত্রিভুজ অঙ্কন করতে হবে যেগুলো দিয়ে তাকে বলা হচ্ছে ত্রিভুজের উপাত্ত। তো সপ্তম শ্রেণীতে তোমরা কিন্তু ইতিমধ্যে জেনেছো যে ত্রিভুজ অঙ্কনের উপাত্ত কমপক্ষে তিনটা লাগে। একটা ত্রিভুজ অঙ্কন করতে হলে কমপক্ষে তিনটা উপাত্ত দরকার হয়, তিনটা উপাত্ত। অর্থাৎ সে উপাত্ত বলতে হয়তো একটা ত্রিভুজ আঁকতে দুইটা বাহু একটা কোণ অথবা তিনটা বাহু, এই যে তিনটা জিনিস লাগতেছে, তাই বলা হচ্ছে যে এই কমপক্ষে তিনটা উপাত্ত লাগে। আবার কখনো একটা বাহু দুইটা কোণ, আবার দুইটা কোণ একটা বাহু, এগুলিকে বলা হচ্ছে বাহু, কোণ, কর্ণ, এগুলিকে বলা হয় কি উপাত্ত। একইভাবে চতুর্ভুজ অঙ্কন করতে গেলে, চতুর্ভুজ অঙ্কন করতে তোমাদের যদি ত্রিভুজ অঙ্কন করতে তিনটা উপাত্ত লাগে কমপক্ষে, তোমাদের হয়তো মনে হতে পারে চতুর্ভুজ অঙ্কন করতে কমপক্ষে চারটা উপাত্ত দরকার হয়, কিন্তু তা না। চতুর্ভুজ অঙ্কন করতে গেলে কমপক্ষে পাঁচটা উপাত্ত দরকার। অর্থাৎ এখানে চারটা কোণ, চারটা বাহু, দুইটা কর্ণ, এর যে কোনো পাঁচটা, কিন্তু প্রধান শর্তে বাহু লাগবেই। বাহু ছাড়া ত্রিভুজ অঙ্কন করা যাবে না, চতুর্ভুজ অঙ্কন করা যাবে না। তো কমপক্ষে তোমার পাঁচটা উপাত্ত থাকলে, অর্থাৎ আমি যদি মনে করি দুইটা কর্ণ আছে আর তিনটা বাহু দেই, চতুর্ভুজ হয়ে যাবে। আবার একটা কর্ণ চারটা বাহু দেই, তাও চতুর্ভুজ হয়ে যাবে। আবার তিনটা বাহু দুইটা কোণ, তাও চতুর্ভুজ হয়ে যাবে। তারপর আছে দুইটা কোণ আর তিনটা কোণ আর বাহু দেওয়া আছে হয়তো দুইটা, তাও কি চতুর্ভুজ হয়ে যাবে। তো যে বিষয়টা হচ্ছে চতুর্ভুজ অঙ্কন আমাদের হয়ে যাচ্ছে। তো আমরা কি বুঝবো? চারটা বাহু। এখন যদি বলে যে 4 সেন্টিমিটার একটা বাহু দেওয়া আছে, বর্গ অঙ্কন করো, তো এই যে এখানে আমরা খুঁজে পাচ্ছি যে 4 সেন্টিমিটার একটা বাহু দেওয়া আছে, বর্গ অঙ্কন করতে হবে, কিন্তু এখানে উপাত্ত কয়টা? একটা বাহু। কিন্তু না, এই একটা বাহুর ভিতরে চারটা বাহু লুকানো, কারণ বর্গের চারটি বাহু কি সমান, বর্গের চারটি বাহু সমান। তার মানে একটা যদি 4 হয়, এই তিনটাও 4, তাহলে এখানে চারটা আছে, আর বর্গের প্রত্যেকটা কোণ কি 90 ডিগ্রি। তাহলে আমরা কিন্তু অলরেডি চারটা পাঁচটা উপাত্ত পেয়ে যাচ্ছি। তো এইভাবে আমি তোমাদের একটু জাস্ট ধারণা দিচ্ছি, আসলে এই প্রশ্নগুলো এইভাবে তোমাদের বুঝে কাজ করতে হবে। তবে বইয়ের যে কাজ আছে দলগত কাজ, ক নম্বরটা আমি উঠাইনি। আচ্ছা, ক নম্বর উঠাইনি। ক নম্বরে বলেছে যে চারটা বাহু দেওয়া আছে, চতুর্ভুজ অঙ্কন করো, কয়েকটা দলে ভাগ হয়ে চতুর্ভুজ অঙ্কন করে। আসলে মূলত বইয়ের সাথে একটু দ্বিমত পোষণ করি আমি, বইয়ের সাথে একটু অমিল আমি দেখাচ্ছি যে কিভাবে অমিলগুলা রয়েছে। আসলে ওইটাও ঠিক আছে, তোমাকে যদি চারটা বাহু দেওয়া হয়, এই যে বাহু দিয়েই দিয়েছে মনে করো, এই কোণ বাদ দিয়ে, এটাই হয়তো একটা বাহু চেঞ্জ আছে, আমি এখানে এ বি বাহু, এ বি, তারপরে কি আছে বিসি, বিসি, তারপরে কি আছে সিডি, সিডি, তারপরে ডি এ। তো এই যে চারটা বাহু দেওয়া আছে, যদিও সেন্টিমিটারে প্রকাশ করা আছে, আমি একটু বড় করে দিচ্ছি, তাছাড়া বোর্ডে যদি এই সেন্টিমিটার দেয় তোমরা কিছুই দেখতে পারবে না, ঠিক আছে। তাহলে এ বি হচ্ছে 3। দেখো আমি এখানে তোমরা মাপ দিয়ে এরকম কেটে নিবে, এটা হচ্ছে 3, তারপরে বিসি হচ্ছে 4, বিসি হচ্ছে 4, তারপরে কি বলেছে সিডি হচ্ছে 5, সিডি হচ্ছে 5। আচ্ছা, তারপরে বলেছে ডিএ হচ্ছে 4.5। আচ্ছা, ডিএ 4.5। তো এখন ধরে নাও কি এই উপাত্ত দিয়ে আমরা কি একটা চতুর্ভুজ আঁকতে পারবো? পারবো না। তোমাদের বইয়ে যদিও বলছে যে তোমরা অঙ্কন করো, কারণ আমরা ইতিমধ্যে জানলাম যে চতুর্ভুজ অঙ্কন করতে কমপক্ষে চারটা উপায়, পাঁচটা উপাত্তের দরকার, কিন্তু এখানে আছে চারটা। হ্যাঁ, এখন এইভাবে বইয়ে বোঝাচ্ছে যে এইভাবে বুঝাচ্ছে যে তুমি অঙ্কন করতে তুমি কোণ নিয়েছো, বিভিন্ন রকম কোণ নিয়েছো। আসলে এখানে তো কোণ নিতে বলা হয়নি, তাহলে তুমি কেন কোণ নিবা, কোথায় কোণ পাবা? তোমাকে তো আর বলে নাই চারটা বাহুর সঙ্গে তুমি মন মতো কোণ নিয়ে নাও। আচ্ছা, তো যাই হোক, তুমি মন মতো কোণ নিয়ে যখন ত্রিভুজটা আঁকলে তখন কিন্তু তোমার বিভিন্ন দলের ত্রিভুজ বিভিন্ন রকম হয়ে গেল। অর্থাৎ কোণ যেহেতু দেওয়া নাই, তোমরা মন মতো কেউ 60 ডিগ্রি নিয়েছো, কেউ 70 ডিগ্রি নিয়েছো, কেউ 80 ডিগ্রি নিয়েছো, তখন এই বাহুগুলো দিয়েই ত্রিভুজের চেহারা কিন্তু এক এক রকম হয়ে যাচ্ছে। আচ্ছা, তো ওখানে তোমাদের বইয়ে একটা কলাম আছে যে আসলে ত্রিভুজ আঁকা সম্ভব কিনা কিংবা কিভাবে এঁকেছো। হ্যাঁ, ওখানে তোমরা উত্তরে এটা লিখতে পারো, আমরা মন মতো কোণ নিয়ে ত্রিভুজ আঁকতে পারি, তবে ত্রিভুজগুলোর কোনো মিল পাওয়া যাবে না, কারণ এক একজনের ত্রিভুজের কোণের পরিমাপ এক এক রকম। এখন আমরা দেখি যে এখানে যে কোণ দিয়েছে, একটা 60 ডিগ্রি কোণ দিয়েছে, সেই কোণ নিয়ে কিভাবে একটা চতুর্ভুজ, সরি আমি ত্রিভুজের নাম বলে ফেলছি ভুলে, এটা চতুর্ভুজের আলোচনা চলছে, যে আমরা চতুর্ভুজ একটা কোণ নিয়ে কিভাবে আঁকতে পারি সেই বিষয়টা একটুখানি আমরা লক্ষ্য রাখবো। আচ্ছা, এখানে কোণ দিয়ে দিয়েছে 60 ডিগ্রি, কোণ দিয়েছে কত? 60 ডিগ্রি। আচ্ছা, 60 ডিগ্রি কোণ আঁকাইতে চাঁদা লাগবে না, চাঁদা ছাড়াই কিন্তু 60 ডিগ্রি কোণ আঁকানো সম্ভব। তাহলে এখানে দেখো আমি কোণটা এখানে এঁকে নিই। 60 ডিগ্রি কোণ আঁকানোর জন্য আমি আবারও বলছি যে এটা একটা নির্দিষ্ট মাপের ব্যাসার্ধ নিব আমরা। এখানে এটা কোনো মাপ নয়, মন মতো যেটা নিবা এই মাপটা নড়াবা না। এটা আমরা দেখো এই যে এই ব্যাসার্ধ নিয়ে মন ইচ্ছা মতো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ এঁকেছি, এই মাপটা না নড়িয়ে আবার আমরা এখান থেকে এটা যদি দাগ দিই এই পরিমাণ হয়ে যাবে 60 ডিগ্রি, আবার দাগ দিলে 60 দোকানে 120 ডিগ্রি। এভাবে আঁকা কিন্তু 120 ডিগ্রি চাঁদা ছাড়া আঁকা সম্ভব অতি সহজেই। তো আমরা কিন্তু 60 ডিগ্রি কোণটা এখানে এঁকে ফেললাম। এটা হচ্ছে সেই বলেছে 60 ডিগ্রি কোণ নিতে, সেই কোণ নিয়ে 19-20 হতে পারে, আমি আবারও বলছি। তো এগুলো নিয়ে একটা চতুর্ভুজ অঙ্কন করব। তাহলে আমরা পাঁচটা উপাত্ত এখানে চারটা বাহু আর একটা কোণ নিয়ে চতুর্ভুজ অঙ্কন করে ফেলতেছি এখন। তাহলে আমরা এখন কি করব, আমরা হচ্ছে চতুর্ভুজ অঙ্কনের ক্ষেত্রে চতুর্ভুজ অঙ্কন করি আর ত্রিভুজ অঙ্কন করি আর যাই অঙ্কন করি না কেন, আমরা সব সময় একটা রেখাংশ ইচ্ছা মতো নিব। একটা রেখাংশ কি ইচ্ছা মতো নিব। সে ধরে নাও এখানে সে রেখাংশটা আমরা নিয়ে নিলাম, এর নাম আমরা আগেই দিচ্ছি না। আচ্ছা, নাম আগে দিতে পারি। আমি যদি মনে করো এই নিচের বাহু থেকে শুরু করি, তাহলে এর এই বাহুর নাম দেব এ ই, এ ই দিলাম, কিন্তু এখান থেকে নিচের এই এডি আমরা কেটে নেব। আচ্ছা, এডি যখন কাটবো তখন আচ্ছা এটা ইনসার্ট হচ্ছে না। তাহলে আমরা যখন এবি কাটবো তখন চিন্তা করো আমরা কিন্তু এই যে কম্পাসগুলি ব্যবহার করে অর্থাৎ আমরা এডি, এই যে এডি এর সমান মাপটা নিব, ঠিক এইভাবে ধরে মাপটা অ্যাকুরেট করে আমরা এই বিন্দুতে ধরে এডি কেটে নিলাম, এটা হচ্ছে এডি। তাহলে এটার নাম কি চলে আসলো? এডি। আমার বাহু যখন নির্দিষ্ট তখন দেখো এই এডি বাহুটা আমি কেটে নিলাম। আচ্ছা, যখন একটা অথবা দুইটা কোণ দেওয়া থাকবে তখনই আমরা আগে একটা বাহু কেটে তার উপরে কোণটা অঙ্কন করে নেব। তো সেই 60 ডিগ্রি কোণ আবারও বলি, অঙ্কন করতে গেলে নতুন ভাবে মাপ নেওয়ার দরকার নাই, আমরা আনুমানিক একটা ব্যাসার্ধ এইভাবে নিব। ব্যাসার্ধটা নিয়ে যখনই 60 ডিগ্রি কোণ হবে ব্যাসার্ধ নিয়ে সেই মাপে আবার একটা ব্যাসার্ধ এখানে নিব, তাহলে আমাদের 60 ডিগ্রি কোণ হয়ে যাবে। তাহলে দেখো আমরা কিন্তু একটা কোণ অঙ্কন করে ফেলতেছি এখন, একটা কোণ অঙ্কন করে ফেলতেছি, অর্থাৎ আমাদের কিন্তু সেই 60 ডিগ্রি কোণ এখানে হয়ে গেল। ঠিক আছে, তাহলে তো আমি বলছি যে এডি বাহু আমার গিয়েছে, এবার এর সাথে সম্পর্কযুক্ত আর কোন বাহু আছে সেই বাহুটা এর সাথেই যাবে। এই যে এ বি, এ বি, তাহলে এর থেকে এটুকু এখন কার মাপ নিয়ে কাটবো? এই এ বির মাপ নিব। ঠিক আছে, তো আমরা দেখো কম্পাস ব্যবহার করবো এই ক্ষেত্রে, এই যে এ বি, এটাই কিন্তু মনে রাখতে হবে। এ বি এর মাপ নিয়ে নিলাম, এই মাপটা কার? এ থেকে বি পর্যন্ত, অর্থাৎ এই বিন্দুর নাম হয়ে গেল এ বি। আমাদের কিন্তু এখন এই একটা বাহু পেলাম, এই একটা বাহু পেলাম। এখন এখানে একটা বাহু যাবে, এখানে একটা বাহু, এখানে যে বাহুটা যাবে ডির সাথে এ আছে, তাহলে ডির সাথে এখন আর কি আছে সি, অর্থাৎ সিডি, এখান থেকে কাটবো সিডি। তো আমরা তখন সিডি এর সমান মাপ নেব। এই যে এইভাবে মাপটা নিয়ে আমরা সিডি, দেখো ওর আবার একটু উপরে নেওয়া হয়ে গেছে, এই হচ্ছে এটা হচ্ছে সিডি। আচ্ছা সিডি, যেহেতু এটা সিডি, এখানে এটা মুছে দিচ্ছি, আবার যেহেতু জায়গা স্বল্পতা হয়ে গেল। এটা এখান থেকে আসবে কি, এই বিন্দু থেকে যে বৃত্তচাপটা নিয়েছি এখানে তাহলে সি বিন্দু আসবে, তাহলে বিসি কাটবো, এখান থেকে এই পর্যন্ত কি কাটবো বিসি, এই যে বি এবং সি, অর্থাৎ এখান থেকে আমরা এই তো বি এবং সি, অর্থাৎ বিন্দুটা কিন্তু এখানে আসবে। এখানে দেখো আবারও বলছি আমরা কি অঙ্কনের বিবরণটা এভাবেই হয়ে থাকে। তো এইটা থেকে এইটা হচ্ছে বিসি আর সিডি আমাদের কাটা হয়ে গেল। তো এখন আমরা দেখো চারটা বাহু আমরা কিভাবে মিলিয়ে ফেলেছি ইতিমধ্যে, যে এখান থেকে এডি ছিল, এটা সি হয়ে গেল, সিডি আবার বিসি, সব বাহু আমার ওই মাপের সঙ্গে মিলে গেল। এই যে এটা আমরা যোগ করে দিলাম, সিডি যোগ করলাম এবং বিসিও কি যোগ করলাম, আমাদের কিন্তু চতুর্ভুজ হয়ে গেল। এখন কথা হচ্ছে আরো যে কথা বলা হয়েছে যে এই চতুর্ভুজের বাহুগুলোকে আমরা এই বাহুর উপরে কোনটা বসিয়েছি তা না নিয়ে এই বাহুটা বদলায় আর একটা বাহু এখানে আনি, এনে আমরা কোণ বসাইলে চতুর্ভুজগুলো দেখতে একই রকম হবে কিনা সেটাও তোমাদের এখন দেখানো হবে। তার আগে আবারও বলতেছি, আমরা অঙ্কনের বিবরণ দিতে গেলে যে যে বাহু আমরা প্রথমে যেমন এ ই রেখাংশ নিই, তার থেকে এ ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ ডি কাটি, তারপরে এ বিন্দুতে এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি কাটি, ও তার আগে এ ডি কাটার পরে আমরা এই বিন্দুতে কোণ এক্স, এই যে এই 60 ডিগ্রি এক্স কোণ, ঠিক আছে, এটা এক্স, এটা হচ্ছে 60 ডিগ্রি কোণ এক্স আমরা অঙ্কন করি এই বিন্দুতে এবং কোণের অপর বাহুতে এ বি কাটি। আচ্ছা, তারপর বি বিন্দু থেকে বিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে, মানে যা যা আমরা করেছি সেটাই অঙ্কনের বিবরণ। বি বিন্দু থেকে বিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকি, আবার ডি বিন্দু থেকে সিডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করেছে, বিসি এবং সিডি যোগ করি, ইহা হচ্ছে চতুর্ভুজ। তাহলে এখন আমার কথা যে তোমাদেরকে প্রমাণ করতে হবে যে এখানে যেমন এডি বাহু নিয়েছি, না নিয়ে এখানে বিসি বাহু নিলে তারপর কোণ নিলে আমাদের চতুর্ভুজ কি দেখতে একই রকম থাকবে, এটা একটু প্রমাণ করে নিই। তাহলে এই জন্য আমি এগুলো নিয়ে আর একটা চতুর্ভুজ এখানে আঁকবো। তো দেখো আর একটা চতুর্ভুজ অঙ্কন করব। তো এখানে আমরা এখন এখানে ওই A B B C C D, আচ্ছা ডি এ বাহুটা আছে। তো আমি এখন এর আগে নিয়েছিলাম এডি, মানে ডি এ বাহু নিয়েছিলাম, এখন আমি আর ডি এ বাহু নিব না, এখন আমি হয়তো এ বি বাহুটা নিব। তাহলে দেখো এ ই থেকে এখন মাপ নিব কার, কাটবো কার, যেহেতু এ বি বাহু নিব তাই এ বি এর সমান ব্যাসার্ধ নিব। দেখো এখন আমরা কেটেই নেব এ বি এর সমান করে। আমরা একইভাবে ত্রিভুজটা অঙ্কন করব, এখানে কিন্তু এত বিস্তারিত বলার কিছু নেই, কারণ যা বলার ওইটার মতো এখানে আমরা জায়গাটা শুধু চেঞ্জ করে নিচ্ছি। অর্থাৎ আমরা এখানে হচ্ছে আমরা কি কাটবো, এবার এ বিটা আগে নিচ্ছি। দেখো এ বি কেটে নিলাম, এটা হচ্ছে এ বি, এটা এ আর এটা বি। এবার আমরা এখানে এই এক্স কোণটা আঁকবো। এক্স কোণটা আগে না আঁকলে আমাদের পরে বিশাল, আর আমরা বাহুটা আর একটা নিব কোথায়, কোণ না নিতেই হবে আমাদের। এইভাবে নিলে যে 60 ডিগ্রি হয়, আমি কিন্তু বারবারই বলতেছি। তাহলে আমাদের কিন্তু দেখো এটা একটু বড় নিব, এটা বড় নিলে যে তোমাদের কোনো ক্ষতি আছে মুছে দেওয়া লাগবে, কখনোই তা করবো না, এটা মুছলে কিন্তু ভুল হয়ে যাবে যে এতটুকু বাড়তি আছে এটা মুছে দিই। এখন এখানে নিয়েছিলাম এ বি, এবার এর সাথে ডিটা, এ ডিটা এখন দেখো আমি এই জায়গায় কেটে নিচ্ছি, কিন্তু আগে ছিল এডি কোথায়, এডি হচ্ছে নিচে ছিল, এখন এখানে কাটতেছি। এই এটার নাম কি হয়ে গেল, এ ডি, এ ডি। এখন ডির সাথে সম্পর্ক সিডি আছে, অর্থাৎ এখন দেখো এখানে ডি আসার কারণে এখন সিডির মাপ নিচ্ছি, সিডি, অর্থাৎ এই জায়গায় সিডি যে কোনো বিন্দু হতে পারে, আমার জানা নাই, বড় করে নিব। তাহলে এটা সিডি গেল, অর্থাৎ এখানে বিসি আসবে, বিসি আসবে, বিসিটা দেখো বাকি আছে বিসি, এই বির সাথে বি বিন্দু থেকে সি বিন্দু নিলাম, দেখো তাও হচ্ছে না, অর্থাৎ আমার এইটা আর আরো বড় করা লাগতেছে, মানে বিন্দু কোথায় যাবে আমি তো জানি না। তো এখন দেখো কি হয়ে গেল বিষয়টা, ত্রিভুজের আকৃতিটা কত চেঞ্জ হয়ে গেছে দেখো। এই বিন্দুটা এখন হচ্ছে, এই বিন্দুটা হচ্ছে, একটু গাঢ় করে দিই, এখানে ক্রস করেছে, এটা এখন সি বিন্দু। তো বি থেকে সি একই বাহুগুলো দিয়ে ত্রিভুজের শুধু বাহু চেঞ্জ করে নেওয়ার কারণে এখানে আমাদের কত বড় পরিবর্তন আসছে দেখো। এই ত্রিভুজ আর ওই ত্রিভুজ কি সম্পূর্ণ কি দেখতে কি হয়ে গেল, ভিন্ন হয়ে গেল। তো এর থেকে আমরা এই কথা বলতে পারি, এরও একটা কলাম আছে তোমাদের বইয়ে বলা, যে যখন ত্রিভুজের বাহুগুলোকে আমরা পরিবর্তন করে নিব তখন ত্রিভুজের আকৃতিটা কেমন হবে। তো এখান থেকে আমরা দেখছি চতুর্ভুজের আকৃতিটা কেমন হবে। তো আমি আসলে বারবার ত্রিভুজ বলার জন্য দুঃখিত। তো চতুর্ভুজের আকৃতিটা কেমন হলো? আকৃতিটা কিন্তু একরকম থাকলো না, চতুর্ভুজের আকৃতি একরকম থাকলো না, পরিবর্তন হয়ে গেল। তো এখান থেকে আমরা এই কথাগুলি লিখতে পারি, যদি কোন বাহুগুলা চেঞ্জ করা যায় চতুর্ভুজের আকৃতি একরকম থাকবে না, কারণ কর্ণগুলোর সাথে অনুপাত ঠিক হবে না। দেখো একটা কর্ণ বড় হয়ে যাচ্ছে, একটা কর্ণ ছোট হয়ে যাচ্ছে। তো এগুলো হচ্ছে কর্ণ, তো দুইটার কর্ণ একরকম থাকতেছে না, এবং কর্ণ অনুপাতে কোনগুলো বাহুগুলো যদি ধারাবাহিকভাবে বসানোর নির্দেশনা না থাকে ত্রিভুজের আকৃতি একরকম হবে না। এই কথা তোমরা লিখে দিবা। আর একটা বিষয় মনে রাখবা, যখন পরীক্ষার খাতায় তোমাদের না বলা হবে যে ত্রিভুজ চতুর্ভুজটা পরীক্ষার খাতায় তোমাদের যদি উল্লেখ না থাকে যে চতুর্ভুজের কোণ হবে এ বি অথবা সি ডির অন্তর্গত, তখন তুমি যে কোনো বাহু যে কোনো জায়গায় নিয়ে চতুর্ভুজ অঙ্কন করলে তোমার উত্তর মিলে যাবে। চতুর্ভুজের আকৃতি বিভিন্ন জনের বিভিন্ন রকম হতে পারে, কারণ এই জায়গায় আমি এডি নিয়েছি, এখানে এবি নিয়েছি, এখানে সিডি নিলে আর এক রকম হবে, এখানে বিসি নিলে আর এক রকম হবে। সো এক একজনের এক এক রকম হতে পারে চতুর্ভুজের আকৃতি। তো এখান থেকে তোমাদের সেই বিষয়টাই লক্ষ্য রাখতে হবে যে চতুর্ভুজের আকৃতি চেঞ্জ না করতে হলে কোণ এবং বাহুগুলো নির্দিষ্টভাবে সাজিয়ে দিতে হবে যে এইভাবেই তোমাদেরকে চতুর্ভুজ আঁকতে হবে, তখন আকৃতিগুলো ঠিক থাকবে। তো আর একটা চতুর্ভুজ দেখানোর ইচ্ছা, সেটা পরবর্তী ক্লাসে দেখাবো, যে অঙ্কনের বিবরণটা সাজানো এবং আরো বিভিন্ন রকম চতুর্ভুজ আছে। তো তাও একটু একটা আমি বলে নি, এই বাহুর সাথে একটা কর্ণ দিয়ে চতুর্ভুজ আঁকতে গেলে তখন কি করবা সেই বিষয়টা একটু দেখাবো আমি।
আচ্ছা, সেটা আমি দেখাচ্ছি না, আগামী ক্লাসেই দেখাচ্ছি, পরবর্তী পার্টে তোমাদের দেখাচ্ছি কর্ণ দিয়ে এবং অঙ্কনের বিবরণটা শুধু আরেকবার রিপিট করে আমি চলে যাব। বিবরণগুলো সাজিয়ে লেখার কথা আছে পরে, আর বিবরণ যখন তুমি লিখতে পারবা তখন উল্টাপাল্টা থাকলেও সাজাইতে পারবা। তোমরা 1 নম্বরে প্রথমেই দিয়ে দিবা যে এ ই রেখাংশ থেকে এ বি কেটে নিই। এ ই আমি শর্টে লিখতেছি, নিজের ভাষায় এইভাবে লিখে, যে কোনো রেখাংশ থেকে আমি এটার বিবরণ দিচ্ছি, এ বি কেটে নিই, এ বি কেটে নিই। আচ্ছা, তারপরে যে কাজ করেছিলাম, এ বিন্দুতে কোণ এক্স অঙ্কন করি। আচ্ছা, 2 নম্বর এ বিন্দুতে আমি এটা দুই ভাগে এক ভাগে লিখেছি, কোণ, এটা কোণ এক্স আঁকি। তারপর এ বিন্দুকে কেন্দ্র করে এডি এর সমান, এই যে এডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ ও কোণের অপর পাশে যে এ বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে কেন্দ্র করে এডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এডি কাটি, এডি কাটি। তো এইটাও কাটা হলো, এটাও কাটা হলো। এখন দেখো যে ডি বিন্দুকে কেন্দ্র করে ডিসি এর ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকি। ডি বিন্দুকে কেন্দ্র করে কার সমান, ডিসি এর, ডিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ আঁকি, তোমরা লিখে নিও। একইভাবে এই ডি বিন্দুকে কেন্দ্র করে, এখানে শুধু ডি বিন্দুকে কেন্দ্র হয়েছে, এবার হচ্ছে 5 নম্বর আমরা এখানে বি বিন্দুকে কেন্দ্র করে বিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকি, মুখেই বলে দিলাম। আর লাস্টে 6 নম্বরে যা আসবে যে ডিসি এবং বিসি, ডিসি এবং বিসি যোগ করি। ABCD উক্ত ত্রিভুজ 7 ABCD উক্ত চতুর্ভুজ। তো ক্লাস শেষ করার আগে আমি আবারও বলতেছি, চতুর্ভুজ বলতে গিয়ে অনেক জায়গায় হয়তো ত্রিভুজ হয়ে গেছে, তোমরা এটা একটু সংশোধন করে নিও, কারণ আগে একটা ত্রিভুজের ক্লাস বোঝানো হয়েছে, তাই বারবার ত্রিভুজ মুখে চলে এসেছে, ঠিক আছে? এই বিষয়টা তোমরা একটু ক্ষমার দৃষ্টিতে দেখো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।